মনে পড়া রবীন্দ্রনাথ ঠাকুর মাকে আমার পড়ে না মনে শুধু কখন খেলতে গিয়ে হঠাৎ অকারণে একটা কিশোর গুনগুনিয়ে কানে আমার বাজে মায়ের কথা মিলাই যেন আমার খেলার মাঝে মা বুঝি গান গাইতো আমার দোলনা ঠেলে ঠেলে মা গিয়েছে যেতে যেতে কানটি গেছে ফেলে মাকে আমার পড়ে না মনে শুধু যখন আসছি নেতে ভোরে শিউলি বনে শিশির ভেজা হাওয়া বেয়ে ফুলের গন্ধ আসে তখন কেন মায়ের কথা আমার মনে ভাসে কবে বুঝি আনতো মা সেই ফুলের সাজি বয়ে পুজোর গন্ধ আসে যে তাই মায়ের গন্ধ হয়ে মাকে আমার পড়ে না মনে শুধু যখন বসে গিয়ে শোবার ঘরের কোণে জানলা থেকে তাকায় দূরে নীল আকাশের দিকে মনে হয় মা আমার পানে চাইছে অনিমিখে কোলের পরে ধরে কবে দেখতো আমায়ছে সেই চাউনি রেখে গেছে সারা আকাশ ছে